ওই তো দেখেন আরো কত লোক আছে দেখেন, এই যে, এই যে।
আমার কার কাছে গেছে গো মা, আমার এই বাবা
কাইন্দে না, ঠিক আছে। কে কার কে কোন সময়?
আমরা আমরা আরো অনেক অনেক আরো অনেক ছেলে আছি তো, কি হইল?
কার কাছে গেছে গো। আমি কেমনে থাকতাম, আমি কেমনে থাকতাম এই বলা সারা গো।
প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, আমাদের পার্টির জেলা সম্পাদক তাপস দত্ত এবং সিআইটিইউর নেতা সহ আজকে আমরা এসেছি। প্রসূন মজুমদার আমাদের সাবরুমের মোটর শ্রমিক ইউনিয়নের নেতা। শুধু প্রসূন বাড়ির মোটর শ্রমিক ইউনিয়নের নেতা বললেই বোধহয় ভুল হবে, এই সাবরুম শহরের অত্যন্ত জনপ্রিয় একজন যুবক, পরোপকারী, খুব সাহসী এবং বলা যেতে পারে চব্বিশ ঘন্টা এই মানুষের সেবায় যিনি সর্বদা ব্যস্ত থাকতেন। কদিন আগে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে খুব অকালে মাত্র চল্লিশ বছর বয়সে জীবনদীপ নেমে নিভে গেছে।
চুয়াল্লিশ বছর।
তার বাড়িতে এসেছি, তার বৃদ্ধ মা বাবা, তাদেরকে দেখার জন্য, একটু প্রবোধ দেওয়ার জন্য। তার বোনও ছিল এখানে। তো আমরা এই কমরেড প্রসূনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি তার স্মৃতির প্রতি, এবং তার মা বাবা, বন্ধু, পরিবার, পরিজন সকলের কাছে সমবেদনা জ্ঞাপন করছি। আমরা আমাদের পার্টির তরফ থেকে বা ব্যক্তিগতভাবে আমরা যতটুকু পারি এই পরিবারের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করব। এবং এভাবেই যে শূন্যতা তৈরি হয়েছে সে শূন্যতা পূরণ হবে না, তারপরেও আমরা চেষ্টা করব কিভাবে তার যে এই কি বলে যে সমস্ত কাজ প্রসূন করত সেই ক্ষেত্রেতে আমরা যোগদান করতে পারি।
এখন আমি কি করবো এই অসহায় এই বুড়ার লইয়া কি করতাম?
ঠিক আছে, ঠিক আছে। আরে এখন এটা তো কারো হাতে নাই, কারো হাতে নাই তো বিষয়টা, না
হ্যাঁ, কি যে আমরা তো
চিকিৎসারই তো সুযোগ পাওয়া গেছে না ওই মুহূর্তে।
না, কখন কি কার হয়ে যায় এটা তো বলা বড় মুশকিল। বিষয়টা এরকম যে অনেকদিন হ্যাঁ অসুস্থ, অনেকদিন ধরে আমরা চিকিৎসা করাইছি
বুঝাই তো গেছে না। শনিবারে বাজার করছে ছেলে, তো
হুম হুম হুম।
না, এটা হলো একরকম কথা।
শনিবারে বাজার করছে,
কাকু তারাও তো গেছো, দেখে আইসো না?
হ্যাঁ, আমরা গেছি।
হ্যাঁ
শনিবারে বাজার করছে, তো বাজার
তুমি দাদাও তো গেছো।
হ্যাঁ হ্যাঁ।
টাজার করে আনিয়া দিছে তার বাবা।
এমন তো বুঝছি না যে মারা যাবে।
আমরা তো।
মারা।